আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে একদম দেশি শশার মতো দেখা যাচ্ছে মেসির যে। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার সেই আট শতাংশ জায়গা যে শশা লাগিয়েছিলাম, তো সেই শশার প্রজেক্টে আসলাম। আমি মূলত এই শশার প্রজেক্টের ভিডিও অতটা দেইনি আপনাদেরকে, কারণ একটাই, এই শশা গাছে কিন্তু যে শশাগুলো ধরেছিল এই শশাগুলোর দাম কিন্তু একদমই পাইনি। তো সেই কারণে আর কি এই প্রজেক্টে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি এবং কি দেইনি। তো মূলত এই প্রজেক্টে আপনারা দেখতে পাচ্ছেন যে অযত্নে অবহেলায় রয়েছে একটা কারণেই, সেটা হলো কাঙ্ক্ষিত যে দাম ছিল দাম না থাকায় এই প্রজেক্টে অতটা যত্ন নেইনি এবং কি একদমই নেইনি বললেই চলে। তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই প্রজেক্টে কিন্তু ভালোই শশা তুলতেছি। এখনও কিন্তু এই প্রজেক্ট থেকে একদিন পর পর তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি শশা হারভেস্ট করতে পারি। এই প্রজেক্টে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি শসা হারভেস্ট করা অনেকটাই অসম্ভব বলা চলে, কারণ এই প্রজেক্টে আমি কোনো যত্ন নেই, কোনো পানি সেচ নেই, কোনো সার নেই, কোনো কীটনাশক নেই। তারপরও কিন্তু আল্লাহ চাইলে সবই পারে আসলে। আল্লাহ তারপরও যে ফলন দিচ্ছে অনেকটা অনেকটাই অস্বাভাবিক একটা ফলন দিচ্ছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শসাগুলার কিন্তু এই যে সাইজ, আসলে এখানে আপনারা জানেন যে আমি রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করেছিলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন শসার সাইজ সাইজ এটা হলো মেসি শসা। রমজান মাসকে টার্গেট করে শসা করেছিলাম, তো রমজানে বিক্রি করতে পারিনি, রমজানের শেষে শেষে আস আসছিল, সেই সেই জন্য এখনও ফলন আছে। তো তারপরেও ফলন থাকার একটাই কারণ, এই পাশে আগে লাগিয়েছিলাম ওই গাছের শসাগুলো কিন্তু শেষ এবং কি গাছগুলাও মারা গেছে অলরেডি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো মাঝখানে যে শসার চারাগুলো হয়েছিল না ওইগুলা গড়া দিয়েছিলাম এবং কি সেইগুলাই আর কি ওই ওই পাশটাতে মেসি লাগিয়েছিলাম আর ওই পাশটাতে ময়নামতি লাগিয়েছিলাম, ওইগুলাই আর কি এখনও আছে। তো এইগুলা ছিল গ্রিন বিউটি এবং কাঞ্চন, এইগুলার ফলন কিন্তু শেষ। তো এখনও আমার এই প্রজেক্টে আমি ভালোই ফলন তুলতেছি। প্রতি একদিন পর পর কিন্তু এই প্রজেক্ট থেকে শসা হারভেস্ট করতেছি। আলহামদুলিল্লাহ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি করে শসা তুলতে পারি এখনও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মেসি। তো মেসির ফলন আসলে দুর্দান্ত। এটা শীতকালীন শসা হলেও আমি গরমকালে লাগিয়েছিলাম পরীক্ষামূলকভাবে দেখার জন্য যে এটা গরমেও হয় কিনা। তো আসলে ভালো একটা ফলন দিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
তবে এই প্রজেক্টে যদি আমি যত্ন নিতাম তাহলে ভালো একটা ফলন পেতাম হয়তোবা। আসলে শশার মূল্য কম থাকার কারণেই এই প্রজেক্টে মূলত যত্ন নেওয়া হয়নি, সেই কারণেই আর কি গাছের অবস্থা এরকম। আমি আমার নতুন একটা প্রজেক্ট করেছি, ওইখানে আপনাদেরকে দেখিয়েছি ভিডিওর মাধ্যমে যে আমার শশা গাছগুলা জ্বালিয়েছে, ওইটাই সবসময় ভিডিও পাবেন ইনশাল্লাহ। এই প্রজেক্টে আজকে মূলত আসার কারণ একটাই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে শীতকালীন শশার জাতও কিন্তু গরমে হয়ে থাকে। তো তার প্রমাণ আমার এই প্রজেক্ট এখনও যে যত্ন করিনি, তারপরে ভালো একটা রেজাল্ট পেয়েছি। আসলে সত্যি অকল্পনীয় একটা ফলন দিয়েছে এই প্রজেক্টে আল্লাহ। তো আল্লাহ চাইলে সবই সম্ভব, মরা গাছেও ফলন দিতে পারে। এই পাশে লাগিয়েছিলাম মেসি, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে একদম দেশি শশার মতো দেখা যাচ্ছে মেসির যে ফলনটা। তো দেশি শশার মতো হওয়ার একটাই কারণ, গরমকালে সব শশাই প্রায় দেশি শশার মতো সাদাটে ভাব আসে, তো সেই কারণে আর কি এটা দেশি শশার মতো দেখা যাচ্ছে। দেখছেন এটার ফলন, তো এটা প্রায় তিনশো গ্রাম হয়ে গেছে এরকম। কিন্তু এই যে পাশটাতে দেখানোর চেষ্টা করি, অলরেডি কিন্তু আমার এই শশা গাছে কালকে হারভেস্ট করেছিলাম। তো হারভেস্ট করার কারণে শশা কিন্তু গাছে কম আছে, তারপরও মাশাআল্লাহ এখনও যে ফলন আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটে গিটে ফলন। গাছগুলা এখনো ভালো ডগা মিলতেছে। এই গাছে কিন্তু আসলে একদমই যত্ন নেওয়া হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি রকম আগাছা হয়ে আছে। আমি কিন্তু টোটালি এই সার বিষ প্রয়োগ করতেছি না এই প্রজেক্টে, মূলত আমি সার বিষ প্রয়োগ একদমই করিনি। তো তারপরেও আল্লাহ ভালো একটা ফলন দিয়েছে, এটা দেখানোর জন্য আসলে আসছি আমি আপনাদেরকে। ভালো একটা ফলন দিয়েছে আল্লাহর অশেষ রহমতে। এখনো আমি বাজারে বিক্রি করতেছি একদিন পর পর তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি করে শসা। তো এখন বাজার মূল্যটা কিছুটা ভালো, এক হাজার থেকে বারোশো টাকা মন হয়ে গেছে, দুইশো টাকা মন থেকে। এখন আর হলেও লাভ নেই এই গাছগুলাতে, আর ফলন বেশি পাওয়া যাবে না, কারণ গাছগুলা অযত্ন অবহেলায় রয়ে গেছে। আর এখন যত্ন নিলেও হয়তোবা কাজে আসবে না। আসলে এখন আমি আমার এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার নতুন প্রজেক্টে বেশি সময় দিচ্ছি, সেই কারণে আর কি এই প্রজেক্টে আসা হয় না। আজকে একটু সময় পেলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো ময়নামতি জাতের শসা। তো আসলে এটাও ভালো একটা ফলন দিয়েছে।
গরমকালে যদি আপনারা শসা করতে চান তাহলে অবশ্যই Mainamati green bud green line করে দেখতে পারেন, এগুলার ফলন কিন্তু ভালো পাওয়া যায়। তো এই পাশটাতে গাছগুলার চেহারা কিন্তু অনেক ভালো, একদমই কোনো স্প্রে ছাড়া যে ফলন হয়েছে তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমার নতুন প্রজেক্টের প্রতিনিয়তই আপডেট পাবেন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।